নয়ডায় বাড়ি ভাড়া খুঁজছিলেন শিল্পী। বাড়ি বদলের প্রক্রিয়া নিয়ে তিনি বেশ চাপের মধ্যে রয়েছেন, কিন্তু তিনি তার পছন্দসই বাজেটের মধ্যে কোনো বাড়ি খুঁজে পাননি। এই বিষয়ে তিনি অনেক রিয়েল এস্টেট ব্রোকারের সঙ্গেও যোগাযোগ করেছিলেন, কিন্তু হয় তিনি যে লোকেশন চেয়েছিলেন সেখানে ভাড়ায় কোনো বাড়ি পাওয়া যাচ্ছিল না, অথবা সেখানে বাড়ি থাকলেও ভাড়ার অঙ্ক ছিল অনেকটাই বেশি। শিল্পী বিভ্রান্তির মধ্যে দিন কাটাচ্ছিলেন, বুঝে উঠতে পারছিলেন না তার ভাড়ায় কতটা পরিমাণ খরচ করা উচিত। যদি সে প্রয়োজনের চেয়ে বেশি খরচ করে তাহলে কি হবে? শিল্পী অবশ্য একা নন, তার মতো অনেকেই আছেন যারা জীবিকা নির্বাহের জন্য তাদের বাড়ি ছেড়ে অন্য শহরে থাকতে যান। আর এখানেই রয়েছে নতুন চ্যালেঞ্জ। গত এক থেকে দেড় বছরে দেশে বাড়ি ভাড়ার গ্রাফ তীব্রভাবে বেড়েছে। এটি শুধুমাত্র বড় শহরেই সীমাবদ্ধ নয়, সমগ্র দেশই এই উত্তরোত্তর বর্ধিত ভাড়ার সম্মুখীন। ভাড়ার অতিরিক্ত খরচ আপনার স্বার্থের পরিপন্থী হতে পারে। এর থেকে নিজেকে বাঁচানোর জন্য আপনার বেতনের কতটুকু ভাড়ায় খরচ করা উচিত তা জানা অপরিহার্য। তবে এর আগে দেখে নেওয়া যাক বাড়ি ভাড়া কতটা বেড়েছে। প্রপার্টি কনসালটেন্ট অ্যানারকের সাম্প্রতিক একটি রিপোর্ট অনুসারে দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বরের মধ্যে ন মাসে দেশের সাতটি বড় শহরে ভাড়া তিরিশ শতাংশ বেড়েছে। হায়দ্রাবাদ, পুনে এবং বেঙ্গালুরুতে সর্বোচ্চ বৃদ্ধি রেকর্ড করা হয়েছে, যা একত্রিশ শতাংশ। হোয়াইটফিল্ড, বেঙ্গালুরুর IT হাবে ভাড়ার দামে সর্বোচ্চ বৃদ্ধি লক্ষ্য করা গিয়েছে। দু হাজার বাইশ সালের শেষের দিকে এই এলাকায় একটি টু বিএইচকে বাইশ হাজার পাঁচশো টাকায় পাওয়া যেত। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরের মধ্যে একই বাড়ি ভাড়া হিসেবে উনত্রিশ হাজার চারশো টাকায় পৌঁছেছিল। ন মাসে ভাড়া বেড়েছে ছ হাজার নশো টাকা। একইভাবে এনসিআর এর সোহনা রোডে দু হাজার বাইশ সালের শেষে টু বিএইচকের ভাড়া ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে এটি বেড়ে একত্রিশ হাজার পাঁচশো টাকা হয়েছে। নয়ডা সেক্টর একশো পঞ্চাশে ভাড়া তেরো শতাংশ বৃদ্ধি পেয়ে উনিশ হাজার টাকা থেকে একুশ হাজার পাঁচশো টাকা হয়েছে। দ্বারকায় চোদ্দ শতাংশ বেড়ে বাইশ হাজার থেকে পঁচিশ হাজার টাকায় পৌঁছেছে। কোভিড মহামারীর পরে অফিস পুনরায় খোলার কারণে সম্পত্তির দাম বৃদ্ধি পেয়েছে। সম্পত্তির চাহিদা এবং সরবরাহের অমিলের কারণে ভাড়ার দাম বেড়েছে। যারা কোভিডের সময় ভাড়া বাড়াতে পারেননি তারা দ্রুত গতিতে এখন তা বাড়াতে শুরু করেছিলেন, কিন্তু এই কারণেই শিল্পীদের মতো ভাড়াটিয়ারা ভাড়া হিসেবে বেশি টাকা দিতে বাধ্য হচ্ছেন। এই ধরনের পরিস্থিতিতে আপনার জানা উচিত যে আপনার বেতন থেকে আপনার বাড়ি ভাড়ার জন্য কত টাকা আলাদা করতে হবে। আসুন বিশেষজ্ঞরা কি বলছেন জানা যাক।
प्रॉपर्टी खरीदने और बेचने के तो कई तरीके के फॉर्मूलाज हैं जो इन्वेस्टर यूज करते हैं, बट रेंटल पे अभी तक ऐसा कोई फिक्स्ड फॉर्मूला नहीं है बेसिकली, क्योंकि क्या है कि ये एक uh, बड़ा ही you know एक इंसान की मूड या नेसेसिटीज पे भी डिपेंड करता है, बट अमूमन मैंने ये ऑब्जर्व किया है कि एक फैमिली अपनी इनकम की अप्रोक्सीमेटली तीस से पैंतीस परसेंट जो हिस्सा है वो हाउस रेंटल, इलेक्ट्रिसिटी और मेंटेनेंस पे खर्चता है। जो तीस से पैंतीस परसेंट मैंने बताया था वो शायद मैंने आपको बताया भी था, that includes the maintenance and electricity also. So approximately जो रेंटल का शेयर आता है वो अप्रोक्सीमेटली बाईस से सत्ताईस परसेंट के आसपास आता है।
এবার একটা হিসেব দেখা যাক। শিল্পীর যদি ষাট হাজার টাকা মাসিক বেতন থাকে তাহলে তার ভাড়া তিরিশ শতাংশের বেশি হওয়া উচিত নয়, অর্থাৎ আঠেরো হাজার টাকার বেশি কখনোই নয়। তবে মনে রাখবেন যে এর সঙ্গে বাড়ি ভাড়া, রক্ষণাবেক্ষণ, বিদ্যুৎ এবং জলের বিল অন্তর্ভুক্ত হওয়া উচিত। যদি আপনার দেওয়া ভাড়া এর চেয়ে বেশি হয় তাহলে এর অর্থ হলো আপনি অন্যান্য গুরুত্বপূর্ণ খরচ কমিয়ে ফেলছেন বা এমনকি আপনার আর্থিক লক্ষ্যগুলির সঙ্গে আপোষ করছেন, কারণ আপনার বেতনের অধিকাংশই আপনার ভাড়া পরিশোধের দিকে যাচ্ছে। তাই আপনি একটি বাড়ি কেনা, আপনার সন্তানের শিক্ষা বা অবসর গ্রহণের জন্য যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে পারছেন না। এটি স্পষ্ট বোঝায় যে বেশি ভাড়া দিলে আপনার ভবিষ্যৎ আর্থিক পরিকল্পনা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। সুতরাং আপনার ভাড়ার দায় বেতন বা আয়ের তিরিশ শতাংশের মধ্যেই রাখার পরামর্শ দেওয়া হয়। আপনার ভাড়া বাড়ি চূড়ান্ত করার আগে আপনি কোথায় থাকতে চান তা ঠিক করুন। এই লোকেশনে নিরাপত্তা পর্যাপ্ত কিনা তাও দেখুন। দেখে নিন আপনার অফিস আপনার বাড়ি থেকে কতটা দূরে। এর কারণ হলো আপনি আপনার বাজেটের মধ্যে একটি বাড়ি খুঁজে পেলেও এটি আপনার অফিস থেকে দূরে হলে তা খরচ সাপেক্ষ হতে পারে। তাছাড়া এটি আপনার যাতায়াতের খরচ এবং সময়ও যোগ করবে। তাই আপনার অফিসের কাছাকাছি একটি বাড়ি বেছে নিন। যদিও এটি একটু খরচ সাপেক্ষ বা ছোট হয়, তাহলেও এটি একটি ভালো অপশন হতে পারে। বেতনভোগী ব্যক্তিদের জন্য তাদের মাসিক আয়ের একটি অংশ এইচআরএ বা বাড়ি ভাড়া ভাতা হিসেবে চিহ্নিত করা হয়। আপনি যদি একটি ভাড়া করা বাসস্থানে থাকেন এবং আপনার কোম্পানি থেকে এইচআরএ পান, তাহলে আপনি প্রদত্ত ভাড়ার উপর করছাড় ক্লেম করতে পারেন। ছাড়ের হিসেব তিনটি বিষয়ের উপর নির্ভর করবে। প্রথমত, এইচআরএ হিসেবে প্রাপ্ত পরিমাণ, দ্বিতীয়ত মেট্রো শহরে মূল বেতনের পঞ্চাশ শতাংশ আর নন মেট্রো শহরে মূল বেতনের চল্লিশ শতাংশ, আর তৃতীয়ত হলো বার্ষিক ভাড়া মূল বেতনের দশ শতাংশ। এই তিনটি পরিমাণের মধ্যে সর্বনিম্নটি ছাড়ের যোগ্য হবে। সেজন্য আপনার এইচআরএ আগে থেকেই গণনা করা এবং আপনার প্রকৃত ভাড়ার কাছাকাছি রাখার পরামর্শ দেওয়া হয়। শিল্পীর মতো আপনিও যদি ভাড়ার বাসস্থান খুঁজছেন তাহলে তিরিশ শতাংশের সূত্রটি কখনোই ভুলবেন না। অনেক লোক যারা সম্প্রতি চাকরি পেয়েছেন তারা তাদের বেতনের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ ভাড়ায় খরচ করা ঠিক বলে মনে করেন, কিন্তু এক্ষেত্রে মনে রাখবেন যে ভাড়া ক্রমাগতভাবে বার্ষিক দশ শতাংশ হারে বৃদ্ধি পাবে।
আপনার বেতন হয়তো সেই নিয়ম মানবে না, ফলে এটি আপনার ভাড়ার চাপও বাড়াবে এবং আপনার ভবিষ্যতের সঞ্চয় এবং বিনিয়োগকে ব্যাহত করবে। ভাড়ার বোঝা সমানভাবে ভাগ করার জন্য আপনি ফ্ল্যাটমেটের কথাও ভাবতে পারেন। আপনি যদি কাউকে ভাড়ায় বিলাসবহুলভাবে বসবাস করতে দেখেন, তাহলে অন্ধভাবে তা অনুসরণ করবেন না, কারণ এটি আপনার জন্য ক্ষতিকর হতে পারে।